Sagar Maitree coming is from Cox's Bazar.
Hello,
আপনার সম্পর্কে একটু বলেন।
সাগর মৈত্রী, আমি রামপুরা থেকে এসেছি। আমি থিয়েটার করছি আর পাশাপাশি অভিনয়।
আমরা তাহলে আপনার পারফরমেন্সটা আগে দেখে নিই, আপনার সম্পর্কে আরো জানবো পরে।
শিওর।
ফরহাদ, কি ব্যাপার ফরহাদ, শুনতে পাচ্ছেন না? কোথায় যাচ্ছেন আপনি? আপনাকে আমি এত করে ডাকছি, আপনি শুনতে পাচ্ছেন না?
বিথি, বিথি, কেন তুমি সময় নষ্ট করছো আমার পেছনে? আর তুমি তো জানোই যে আমি কে।
কে আপনি?
হয়তো ভালো লোক না।
এভাবে কেন কথা বলছেন?
কেন তুমি জানো না?
না।
বিথি, আমার বাবার কথা তো তুমি সব শুনলে। আমার বাবা যাকে কিনা আমি ফেরেশতার মতো ভেবেছি, দেখেছি, সে কিনা আজ, আর আমার বোনকে তো তুমি দেখছোই। বিথি, আমার মনে হচ্ছে কি জানো, আমার মনে হচ্ছে আমার বোন আসলে খারাপ, আর সাথে আমিও।
কাউকে যদি দোষ দিতে হয় সেটা তো আসলে আমি। আমার জন্যই আপনাকে এরকম একটা সিচুয়েশনে পড়তে হলো। বন্ধুর কাছে, পরিবারের কাছে, সবার কাছে ছোট হয়ে গেলেন।
অন্তত তোমার চোখে তো না, আর সেটাই বা কম কি।
তাহলে কেন পালিয়ে যাচ্ছেন আমার থেকে?
তুমি বললে যাব না।
না, যাবেন না,
সত্যি তুমি এটা বলছো? আচ্ছা ঠিক আছে, আমি যাব না, কিন্তু এখানে আমি থাকবো কোথায়?
সেটা আমি দেখব।
কেমন লাগলো?
ভালো, কিন্তু আরও ভালো করা যেত।
কোথায় আরো ভালো করা যেত?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
বাবার যে ডায়লগটা দিচ্ছি, ডেপথ অফ ডায়লগটা, ওইটা ইমোশনটা আরও বেশি ক্রিয়েট করা যেত। যে আমি জানতে পারলাম যে আমার বাবা একটা খারাপ কাজ করেছে, তো যে মানুষটাকে আমি ফেরেশতা ভাবলাম, তো ওখানে আরও একটু বেশি আমার মনে হয় যে এক্সপ্রেশন দেওয়া বা চোখের একটু আইবলের একটু শিফটিং, আমার মনে হয়েছে এটা।
ক্যারেক্টারটা কি ছিল?
ফরহাদ নাম, খুবই শিল্পপতি, ময়মনসিংহে একটা জায়গা কিনে, যেখানে গরিব মাস্টারের মেয়ের প্রেমে পড়ে ফরহাদ।
আপনি যদি আবার সুযোগ দেওয়া হতো, আপনি ডিফারেন্টলি কি করতেন? কি ডিফারেন্ট করতেন এখন?
আমি আবার করে দেখাবো।
হোয়াটস ল্যাকিং, মানে কি ল্যাকটা করছিল কি, সেটা ডিফারেন্টলি কিভাবে করতেন?
মানে আমার মনে হয়েছে আরেকটু ইমোশন যদি হতো বাবার, যে মানে আমার বাবাকে আমি যাকে ফেরেশতা বলে ভেবেছি সেই কিনা আজ, ওইটা যদি একটু মানে আরেকটু ইমোশন দিয়ে বলা যেত, আমার মনে হয় যে ভালো হতো। সেটা আমার পার্সোনাল।
মানে আপনি একটা পার্টিকুলার ডায়লগে ইমোশনটা
আচ্ছা,
একটা পার্টিকুলার জায়গায় ওই ডায়লগটাতে ইমোশনটা মিস করছেন, এটাই বলছেন, বাকি সব ঠিক ছিল
মনে হয়েছে।
সাগর মৈত্রী, তাই তো?
জি স্যার।
আপনি স্টেজে কাজ করেছেন, মানে নাটকে অভিনয় করেছেন মঞ্চে?
হ্যাঁ, খোয়াবনামা, পুলসিরাত।
কোন নাটকে? পুলসিরাত বা খোয়াবনামার কোন ক্যারেক্টার বা কোন মুহূর্ত মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
দেখান তো একটু।
মাছ কিন্তু আজকে ধরবো আনি। হ্যাঁ, না না, জাল কি আমি মারবো? তুমি ধরো, আমি জাল মারি। না না, ও না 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 না, দুই মন আড়াই মনের কম হবি না গো।
না না, কন্টেন্টে কি হয়?
না না, আপনি বলছি স্ক্রিনে আর আপনার এই পারফরমেন্স, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য কেন? কেন বলেন তো দেখি, কেন বলেন, বলেন।
আমি একটু কনফিউশন ছিলাম, সেটা হচ্ছে আগের সিন যেটা, এটা আমি জানি না, আমার ক্যারেক্টারটা আমি ধরতে পারিনি, সত্যি কথা বলতে এটাই। ফরহাদকে আমি ওন করতে পারিনি।
উইদাউট প্রিপারেশন সেটে যাওয়া, অ্যাক্ট করা is an offence. আপনার মাথা, আপনার কোনো কিছুই কাজ না করে জাস্ট উগরে দিয়েছেন পুরো জিনিসটা, যে কারণে এই পারফরমেন্সটা আমাদের কাছে ঠিক লাগে নাই।
সো জাজেস, আমাদের সাগর কি যাচ্ছে মমতাজ মেহেদি ওয়েটিং জোন থেকে সুপারস্টার লাইটিং জোনে, নাকি অপেক্ষা করছে ডেঞ্জার জোনে?
On the basis of acting in the content, it was a clear no. But there is a but. On the basis of তোমার ওটা যেহেতু আমাদের একটা ক্রাইটেরিয়া আছে অন স্পট পারফরমেন্সের একটা জাজমেন্ট রয়েছে, তুমি যে সিনটা করেছো, যে ছোট্ট পার্টটা করেছো, এই স্টেজ পারফরমেন্সের বেসিসে আমরা তোমাকে ওয়েটিংয়ে ডেঞ্জার জোনে রাখছি।
আচ্ছা।
এখনও আশা ছাড়িনি, দেখা যাক কি হয়। তবে আমি চেষ্টা করেছি, দেখা যাক কালকে কি হয়, সেটা নিয়ে চিন্তিত, নিজের সেরাটা দিব। একটু নার্ভাস নই বা মন খারাপ নয়, কারণ আমি ব্যর্থ হয়ে হয়ে এই জায়গায় এসেছি, অনেক ব্যর্থতা আমার জীবনে আছে। তো চেষ্টা করব নিজেকে তৈরি করব, আরও সেরাটা দেওয়ার চেষ্টা করব। আমার ভালো লেগেছে যে এতজন, আমরা 40 জন ছিলাম, 40 জনের সাথে একটা ভালো একটা বন্ডিং হয়ে গিয়েছে, তো কিছু ভালো বন্ধু হয়েছে, এটা আমার ভালো লেগেছে। আর খারাপ যেটা লেগেছে সেটা হচ্ছে, না, আমার সবই ভালো লেগেছে, খারাপ লাগেনি, আমার ভালো একটা এক্সপেরিয়েন্স হয়েছে।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।